আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ডিসেম্বরের বারো তারিখে করা একটা ব্রাইডাল কাজের ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটাই হচ্ছে হাতিকে দিয়ে শুরু করলাম। লোকেশনে যাওয়ার সময় হচ্ছে এই হাতিটা আমাদেরকে আটকায়, তারপর হচ্ছে বকশিস নেয়। এটা এক ধরনের ব্যবসা হয়ে গিয়েছে এখন। তো এই হাতিকে বিদায় টিদায় দিয়ে হচ্ছে বাসার লোকেশনে আমি চলে আসি। আমার হাজব্যান্ড আমাকে দিয়ে গিয়েছিল। আপুর বাসাটা হচ্ছে একদম ক্যান্টনমেন্টের সাথেই, যার জন্য আপুর সিঁড়ি থেকে হচ্ছে এরকম সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল, তা আমি একটু ভিডিও করে নিলাম। আপুর টাইম দেওয়া ছিল দুপুর একটায়, তো আমি দুপুর একটার মধ্যেই সময় মতো চলে এসেছিলাম। তো এসে দেখি আপুর বাসায় আপুর রুমে হচ্ছে সুন্দর করে একটা কর্নারে একটু ডেকোরেশন করা। আপুর গতকাল মানে আগের দিন হচ্ছে হলুদ গিয়েছিল। তারপর আর কি আমি একটু কাজের আগে দিয়ে একটা ট্রান্সফরমেশনের জন্য হচ্ছে একটা ভিডিও নিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে কাজটা শুরু করে দিলাম। আর আপু হচ্ছে বুকিং করেছিল অ্যারাবিক প্যাটার্ন যে ব্রাইডাল ডিজাইন সেটা। আর অবভিয়াসলি কাজটা আমি অর্গানিক মেহেদি দিয়েই করছি। আর অর্গানিক মেহেদিটা নিয়েছিলাম মেহজাবিন মেহেদি আপুর কাছ থেকে, মানে মেহজাবিন মেহেদি হাউস পেজ থেকে। এখানে হচ্ছে আপুর হাতে ভাইয়ার নাম লিখছিলাম, তো নাম লেখার সময় আমি একটুখানি ভিডিও করে নিয়েছি। তেমন একটা ভিডিও আমি করতে পারিনি মেহেদি দেওয়ার সময়, কারণ এক হাত দিয়ে ভিডিও করা অন্য হাত দিয়ে মেহেদি দেওয়া আমার কাছে এখনও একটু টাফ মনে হয়, যার জন্য আমি একটু একটু পর পর হালকা হালকা যা পারছিলাম ভিডিও নিচ্ছিলাম। আর ওই দিন আমি একটু সিক ছিলাম, যার জন্য হচ্ছে আমি তেমন একটা ফোকাস দিয়ে হচ্ছে মেহেদি দিতে পারছিলাম না। আমি একটু রেস্ট নিচ্ছিলাম, আবার একটু মেহেদি পরছিলাম। আপু অনেক বেশি সাপোর্টিভ ছিল, আপু হচ্ছে আমাকে অনেক সাপোর্ট করেছিল, অত তাড়া দিচ্ছিল না। আমি আমার মতন আস্তে ধীরে কাজটা শেষ করছিলাম। মেহেদিটাও আমি অনেক দিন পর দিয়েছি, মাঝখান দিয়ে আমার প্রায় এক মাসের উপরে গ্যাপ গিয়েছিল, যার জন্য আমার এই এক পার্টের মেহেদি দিতে প্রায় এক ঘন্টা লেগে গিয়েছিল। কেমন হয়েছে ডিজাইনটা আপনারা কমেন্টস করে জানাবেন। সম্পূর্ণ কাস্টমাইজ করা না, আমার মন থেকে দেওয়া। এক সাইডের ডিজাইনের কাজ শেষ করে আমি অন্য হাতের হচ্ছে কাজটা শুরু করছিলাম। তো আমি বললাম তো শুরুতেই যে আমি ওইভাবে ডিটেলসে কোনো ভিডিও নেইনি, একটু একটু কাজ করছিলাম, আর যখনই মনে পড়ছিল ভিডিওর তখন হচ্ছে আমি হালকা পাতলা কিছু ভিডিও নিয়েছিলাম। তারা আমার পেজে অনেক আগে থেকে অ্যাক্টিভ, তারা অনেকেই হচ্ছে একটু হলেও গেস করতে পেরেছে যে আমার কাজের পরিমাণটা একটু কমে গিয়েছে, কারণ হচ্ছে আমি এখন দূরে তেমন কোথাও কাজে করি না, মানে যেগুলো আমার বাসার আশেপাশে লোকেশন হয় শুধুমাত্র সেইগুলোতেই হচ্ছে আমি কাজ করার ট্রাই করি। এই যে দেখতে দেখতে আমার দুইটা পাশের হাতের হচ্ছে ডিজাইন করা শেষ, মানে লোয়ার পার্টের ডিজাইন কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এখানে এক হাতে সুন্দর করে ভাইয়ার নাম লিখেছি আর অন্য হাতে হচ্ছে আপু ভাইয়ার নামের অক্ষর দিয়ে একটা ডিজাইন করেছি।
এরপর দুপুর হয়ে গিয়েছিল, তিনটা বেজে গিয়েছিল, যার জন্য হচ্ছে আপু আমাকে দুপুরের লাঞ্চ করার জন্য হচ্ছে খিচুড়ি দেয়। আমি খিচুড়ি খেয়ে নিই। সাথে ডেকোরেশন করা জায়গাতেও আমি হাতের একটা ক্লিপ নিয়েছিলাম, কিন্তু অতটা সুন্দর লাগছিল না, একটু অন্ধকার লাগছিল, তাই আমি আর নেইনি। আর শীতকালে হচ্ছে এটা হচ্ছে সব থেকে কষ্টের একটা পার্ট, মেহেদি না শুকানো। তো কিছু করার নেই, উপরের পার্ট করতে গেলে অবধি শুকানোটা খুব দরকার, যার জন্য হচ্ছে আমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছিলাম। আর এই মেহেদি শুকাতে শুকাতে আমাদের প্রায় এক ঘন্টার মতন বিরতি নেওয়া হয়ে গিয়েছিল। এরপর হচ্ছে আমি উপরের পার্টের ডিজাইন শুরু করে দিয়েছিলাম। সাথে অনেকটাই এখন যেহেতু তাড়াতাড়ি আজান দেয়, সন্ধ্যাও হয়ে গিয়েছিল। তো আন্টি আমাদের জন্য চা বানিয়েছে, তো আমি চা খাচ্ছিলাম আর এই যে ডিজাইন করছিলাম, সাথে আরেক পাশের ডিজাইনও শেষ করে দিচ্ছিলাম। আর এই টোটাল কাজটা শেষ করতে করতে আমার প্রায় পাঁচ ছয় ঘন্টা টাইম লেগেছে, কারণ হচ্ছে আমরা অনেকটাই রেস্ট নিয়ে নিয়ে কাজটা করেছি। আর এই যে হচ্ছে আমার ফাইনাল ডিজাইন কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপুকেও কেমন লাগছে এই ডিজাইনে সেটাও কমেন্টস করে জানাবেন। এই কাজটা যেহেতু আমার বারো তারিখের একটা বুকিং ছিল, তো তার পরের দিন মানে তেরো তারিখ ছিল আমার জন্মদিন। তো যার জন্য হচ্ছে আমি বাসায় যাওয়ার সময় একটা কেক কিনে তারপর বাসায় যাই, কিন্তু বাসায় যাওয়ার পর যে আমার জন্য এতটা খারাপ একটা নিউজ অপেক্ষা করছিল সেটা আমি মোটেও কল্পনা করিনি। আমার বড় ভাইয়ের দুই ছেলে টুইন্স, তো ওরা দুইজন হচ্ছে খেলছিল, খেলার ছলে হচ্ছে একজন আরেকজনের গায়ের উপর পড়ে যায় এবং বড়জন হাতে ভীষণ ব্যথা পায় এবং তার হাতের বাটিটা সেটা ভেঙে অন্য হাড্ডিতে ঢুকে গিয়েছিল, যার জন্য হচ্ছে অপারেশন করতে হয়। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। ছোট এই জীবনে কত কষ্ট অলরেডি সহ্য করে ফেলেছে, জন্মের পর থেকেই এনআইসিইউ হসপিটাল, এখন আবার অপারেশন, সব কিছুর মধ্য দিয়ে যাচ্ছে। আপনারা সবাই বেশি বেশি ওর জন্য দোয়া করবেন যেন ওর হাতটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। হাসি খুশি বাবাটা এখন কি পরিমাণ কষ্ট পাচ্ছে এই ভিডিওটা দেখলেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।